আমি নিজেও খড়কিতে আমার অনেক জমি সম্পত্তি এই ফ্যাসিস্ট আমলে ভুয়া কাগজপত্র বানায় তারা দখল করে নিয়েছিল। পাঁচই আগস্টের পর কিছু উদ্ধার হয়েছে, এখনো কিছু উদ্ধার হয়নি। তারাই আবার বলে আমরা নাকি গুপ্ত ছিলাম। বাংলাদেশের মানুষ জানে জামাত শিবিরের উপরে যে জুলুম হয়েছে, যে নির্যাতন হয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে লেখা থাকবে। আপনারা জানেন আমাদের এই দেশের বোরকা পরিহিত পর্দানিশীন মহিলাদেরকে কোনো অপরাধ ছাড়াই যারা কোরআনের তালিম করত তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, জঙ্গি বলে মামলা দিয়ে তাদেরকে জেলে আটক করে রাখা হয়েছে। অনেক নারীকে গুম করে রাখা হয়েছে দীর্ঘদিন। তারপরে একটা পর্যায়ে কোলের দুগ্ধ পোষ্য শিশু সহ একটা বিল্ডিং এর মধ্যে আটকে রেখে সেখানে জঙ্গি নাটক সাজিয়ে জঙ্গিদের বিরুদ্ধে অভিযান চালিয়ে তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। শিশু নারীর লাশকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছে, বলা হয়েছে এরা জঙ্গি। তাদের অপরাধ কি? তাদের অপরাধ একটাই, তারা ইসলামী অনুশাসন মানতে চেয়েছিল। তারা ইসলামের বিধান মেনে, পর্দার বিধান মেনে চলত, এটাই ছিল তাদের অপরাধ। বাংলাদেশের মানুষ আর এই জঘন্য অবস্থা দেখতে চায় না। আমরা এও লক্ষ্য করেছি সারা বাংলাদেশে সনাতন সম্প্রদায়ের মানুষদের উপর জুলুম করা হয়েছে, অনেকের বাড়িঘর দখল করা হয়েছে। এমনকি পাঁচই আগস্টের বিপ্লবের পর যে পরিবর্তনের আশা বাংলাদেশের জনগণ করেছিল, সেই পাঁচই আগস্টের বিপ্লবের পরও অনেক অঘটন ঘটানো হয়েছে। সনাতন ধর্মের মানুষদের তাদের মন্দিরে হামলা করা হয়েছে। সারা বাংলাদেশে জামাত শিবিরের লোকজনরা, ভাইয়েরা সনাতনীদের পাশে দাঁড়িয়েছে, তাদের মন্দির পাহারা দিয়েছে। আপনাদের এই রূপদিয়া নরেন্দ্রপুর কচুয়া এলাকাতেও হয়েছে, আপনারা তার সাক্ষী আছেন। শ্রোতী মণ্ডলী, আজকে যখন বাংলাদেশের সকল প্রান্তের মানুষ একটা পরিবর্তন চায়, এই পরিবর্তন।